বন্ধু, একদিকে গীতার সাধের অনুষ্ঠান আর একদিকে দেখো কিভাবে তার এখানে স্বামীকে খুন করে। কিন্তু দেখো এখানে এই সিনটা নিয়েছে কিভাবে বৃষ্টির মধ্যে। আসলে এই সিরিয়ালের মধ্যে এই বৃষ্টির শ্যুটগুলো সত্যি অসাধারণ হয়। কিন্তু দেখো এখানে কিভাবে বন্দুক নিয়ে চলে এসেছে আর ঠাই ঠাই করে মেরে ফেলে। কিন্তু না, এদিকে গীতা কিভাবে সাজুগুজু করছে তার বিয়ের জন্য। আসলে গীতা এলএলবি এইবার কি তার বিয়ে হবে? কিন্তু না, এখানে তো খাওয়া দাওয়া সব শেষ। কিন্তু হঠাৎ করে শুনতে পায় যে এখানে খুন হয়েছে, তাই জন্য শ্মশানঘাটে যেতে হবে তাকে এখন। কিন্তু বৃষ্টি ভেজা এই ছাতা নিয়ে এই ফটোটা খুবই ভালো হয়েছে। লড়াই এইবার আরও বড়। আসলে সত্যি এই সিরিয়ালটি কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো, কারণ গীতা এলএলবি এই সিরিয়ালটি সবার পছন্দের মতো একটি সিরিয়াল। তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টে প্লিজ বলে যাও।